আরবিতে কথা বলা শিখতে হলে আপনাকে জানতে হবে অনেক অনেক ছোট ছোট আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। তা না ছাড়া কিছুতেই আপনি আরবিতে কথা বলা শিখতে পারবেন না। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখেছি দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি ব্যবহৃত কিছু আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান এই ভিডিওটি তাদের জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। নাদিফ অর্থাৎ পরিষ্কার, আরবিতে হবে নাদিফ, বাংলাতে হবে পরিষ্কার। ওয়াসাক অর্থাৎ অপরিষ্কার, আরবিতে হবে ওয়াসাক, বাংলাতে হবে অপরিষ্কার। খাবিজ অর্থাৎ অধম, আরবিতে হবে খাবিজ, বাংলাতে হবে অধম। খাজুল অর্থাৎ লাজুক, আরবিতে হবে খাজুল, বাংলাতে হবে লাজুক। মারিদ অর্থাৎ রোগী, আরবিতে হবে মারিদ, বাংলাতে হবে রোগী। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নাদিফ অর্থাৎ পরিষ্কার, ওয়াসাক অর্থাৎ অপরিষ্কার, খাবিজ অর্থাৎ অধম, খাজুল অর্থাৎ লাজুক, মারিদ অর্থাৎ রোগী। জাই অর্থাৎ ক্ষুধার্ত, আরবিতে হবে জাই, বাংলাতে হবে ক্ষুধার্ত। কাসুল অর্থাৎ অলস, আরবিতে হবে কাসুল, বাংলাতে হবে অলস। জাকি অর্থাৎ মেধাবী, আরবিতে হবে জাকি, বাংলাতে হবে মেধাবী। জোয়ান অর্থাৎ ক্ষুধা, আরবিতে হবে জোয়ান, বাংলাতে হবে ক্ষুধা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জাই অর্থাৎ ক্ষুধার্ত, কাসুল অর্থাৎ অলস, জাকি অর্থাৎ মেধাবী, সৈয়দ অর্থাৎ খুশি, জোয়ান অর্থাৎ ক্ষুধা। হেলু অর্থাৎ সুন্দর, আরবিতে হবে হেলু, বাংলাতে হবে সুন্দর। মুমতাজ অর্থাৎ চমৎকার, আরবিতে হবে মুমতাজ, বাংলাতে হবে চমৎকার। কয়েজ অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েজ, বাংলাতে হবে ভালো। খাইয়ের অর্থাৎ ভালো, আরবিতে হবে খাইয়ের, এর অর্থ হবে ভালো। তাইয়িব অর্থাৎ ঠিক আছে, আরবিতে হবে তাইয়িব, বাংলাতে হবে ঠিক আছে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হেলু অর্থাৎ সুন্দর, মুমতাজ অর্থাৎ চমৎকার, কয়েজ অর্থাৎ ভালো, খাইয়ের অর্থাৎ ভালো, তাইয়িব অর্থাৎ ঠিক আছে। হেলু অর্থাৎ সুন্দর, আরবিতে হবে হেলু, বাংলাতে হবে সুন্দর। মুমতাজ অর্থাৎ চমৎকার, আরবিতে হবে মুমতাজ, বাংলাতে হবে চমৎকার। কয়েজ অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েজ, বাংলাতে হবে ভালো। সিদা অর্থাৎ সোজা, আরবিতে হবে সিদা, বাংলাতে হবে সোজা। আলাতুল অর্থাৎ সব সময়, আরবিতে হবে আলাতুল, বাংলাতে হবে সব সময়। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হেলু অর্থাৎ সুন্দর, মুমতাজ অর্থাৎ চমৎকার, কয়েজ অর্থাৎ ভালো, সিদা অর্থাৎ সোজা, আলাতুল অর্থাৎ সব সময়। বেতন অর্থাৎ পেট, আরবিতে হবে বেতন, বাংলাতে হবে পেট। জাসুস অর্থাৎ গুপ্তচর, আরবিতে হবে জাসুস, বাংলাতে হবে গুপ্তচর।
মদহুশ অর্থাৎ হতভম্ব, আরবিতে হবে মদহুশ, বাংলাতে হবে হতভম্ব। জারিদা অর্থাৎ পত্রিকা, আরবিতে হবে জারিদা, বাংলাতে হবে পত্রিকা। খাদমা অর্থাৎ সেবা, আরবিতে হবে খাদমা, বাংলাতে হবে সেবা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বেতন অর্থাৎ পেট, জাসুস অর্থাৎ গুপ্তচর, মদহুশ অর্থাৎ হতভম্ব, জারিদা অর্থাৎ পত্রিকা, খাদমা অর্থাৎ সেবা। মমনু অর্থাৎ নিষিদ্ধ, আরবিতে হবে মামনু, বাংলাতে হবে নিষিদ্ধ। তাদখিন অর্থাৎ ধূমপান, আরবিতে হবে তাদখিন, বাংলাতে হবে ধূমপান। মাসনা অর্থাৎ কারখানা, আরবিতে হবে মাসনা, বাংলাতে হবে কারখানা। ইস্তিমা অর্থাৎ মিটিং, আরবিতে হবে ইস্তিমা, বাংলাতে হবে মিটিং। শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলাতে হবে কোম্পানি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মামনু অর্থাৎ নিষিদ্ধ, তাদখিন অর্থাৎ ধূমপান, মাসনা অর্থাৎ কারখানা, ইস্তিমা অর্থাৎ মিটিং, শরিকা অর্থাৎ কোম্পানি। দাবেদ অর্থাৎ অফিসার, আরবিতে হবে দাবেদ, বাংলাতে হবে অফিসার। ইজি অর্থাৎ আশা, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আশা। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে সে। মাতম অর্থাৎ হোটেল, আরবিতে হবে মাতম, বাংলাতে হবে হোটেল। মালাবিজ অর্থাৎ কাপড়, আরবিতে হবে মালাবিজ, বাংলাতে হবে কাপড়। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। দাবেদ অর্থাৎ অফিসার, ইজি অর্থাৎ আশা, হুয়া অর্থাৎ সে, মাতম অর্থাৎ হোটেল, মালাবিজ অর্থাৎ কাপড়। ওয়ালাদ অর্থাৎ ছেলে, আরবিতে হবে ওয়ালাদ, বাংলাতে হবে ছেলে। তুরাব অর্থাৎ মাটি, আরবিতে হবে তুরাব, বাংলাতে হবে মাটি। আইন অর্থাৎ চোখ, আরবিতে হবে আইন, বাংলাতে হবে চোখ। ওয়াজহা অর্থাৎ মুখ, আরবিতে হবে ওয়াজহা, বাংলাতে হবে মুখ। ইয়াদ অর্থাৎ হাত, আরবিতে হবে ইয়াদ, বাংলাতে হবে হাত। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ওয়ালাদ অর্থাৎ ছেলে, তুরাব অর্থাৎ মাটি, আইন অর্থাৎ চোখ, ওয়াজহা অর্থাৎ মুখ, ইয়াদ অর্থাৎ হাত।
মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে নেই। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলাতে হবে ব্যস্ত। শগল অর্থাৎ কাজ, আরবিতে হবে শগল, বাংলাতে হবে কাজ। জেলিদ অর্থাৎ বরফ, আরবিতে হবে জেলিদ, বাংলাতে হবে বরফ। রাতুবা অর্থাৎ স্যাঁতসেঁতে, আরবিতে হবে রাতুবা, বাংলাতে হবে স্যাঁতসেঁতে। জাউ অর্থাৎ আবহাওয়া, আরবিতে হবে জাউ, বাংলাতে হবে আবহাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাফি অর্থাৎ নেই, মশগুল অর্থাৎ ব্যস্ত, শগল অর্থাৎ কাজ, জেলিদ অর্থাৎ বরফ, রাতুবা অর্থাৎ স্যাঁতসেঁতে, জাউ অর্থাৎ আবহাওয়া।
আক্কেল অর্থাৎ খাবার, আরবিতে হবে আক্কেল, বাংলাতে হবে খাবার। রতবুন অর্থাৎ ভিজে, আরবিতে হবে রতবুন, বাংলাতে হবে ভিজে। আসফা অর্থাৎ ঝড়, আরবিতে হবে আসফা, বাংলাতে হবে ঝড়। জামাল অর্থাৎ উট, আরবিতে হবে জামাল, বাংলাতে হবে উট। কবির অর্থাৎ বড়, আরবিতে হবে কবির, বাংলাতে হবে বড়। সগির অর্থাৎ ছোট, আরবিতে হবে সগির, বাংলাতে হবে ছোট। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আক্কেল অর্থাৎ খাবার, রদবুন অর্থাৎ ভিজে, আসফা অর্থাৎ ঝড়, জামাল অর্থাৎ উট, কবির অর্থাৎ বড়, সগির অর্থাৎ ছোট। হার অর্থাৎ গরম, আরবিতে হবে হার, বাংলাতে হবে গরম। বারিদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলাতে হবে ঠান্ডা। মালুম অর্থাৎ জানি, আরবিতে হবে মালুম, বাংলাতে হবে জানি। কুল্লু অর্থাৎ সব, আরবিতে হবে কুল্লু, বাংলাতে হবে সব। সবুর অর্থাৎ ধৈর্য, আরবিতে হবে সবুর, বাংলাতে হবে ধৈর্য। গলদ অর্থাৎ ভুল, আরবিতে হবে গলদ, বাংলাতে হবে ভুল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হার অর্থাৎ গরম, বারিদ অর্থাৎ ঠান্ডা, মালুম অর্থাৎ জানি, কুল্লু অর্থাৎ সব, সবুর অর্থাৎ ধৈর্য, গলদ অর্থাৎ ভুল। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। তাল অর্থাৎ আসো, আরবিতে হবে তাল, বাংলাতে হবে আসো। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে হবে তাবান, বাংলাতে হবে ক্লান্ত। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলাতে হবে ভালো। গেদিম অর্থাৎ নতুন, আরবিতে হবে গেদিম, বাংলাতে হবে নতুন। কাদিম অর্থাৎ পুরাতন, আরবিতে হবে কাদিম, বাংলাতে হবে পুরাতন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। রো অর্থাৎ যাওয়া, তাল অর্থাৎ আসো, তাবান অর্থাৎ ক্লান্ত, কয়েস অর্থাৎ ভালো, গেদিম অর্থাৎ নতুন, কাদিম অর্থাৎ পুরাতন। সাওয়াক অর্থাৎ ড্রাইভার, আরবিতে হবে সাওয়াক, বাংলাতে হবে ড্রাইভার। নাদাফা অর্থাৎ ক্লিনার, আরবিতে হবে নাদাফা, বাংলাতে হবে ক্লিনার। আদি অর্থাৎ সাধারণ, আরবিতে হবে আদি, বাংলাতে হবে সাধারণ। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে হবে মারিদ, বাংলাতে হবে অসুস্থ।
হিজা অর্থাৎ জুতা, আরবিতে হবে হিজা, বাংলাতে হবে জুতা। সহি অর্থাৎ সত্য, আরবিতে হবে সহি, বাংলাতে হবে সত্য। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সাওয়াক অর্থাৎ ড্রাইভার, নাদাফা অর্থাৎ ক্লিনার, আদি অর্থাৎ সাধারণ, মারিদ অর্থাৎ অসুস্থ, হিজা অর্থাৎ জুতা, সহি অর্থাৎ সত্য। মিজান অর্থাৎ দাড়িপাল্লা, আরবিতে হবে মিজান, বাংলাতে হবে দাড়িপাল্লা। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলাতে হবে কোথায়। দাগিগ অর্থাৎ মিনিট, আরবিতে হবে দাগিগ, বাংলাতে হবে মিনিট। জামাল অর্থাৎ উট, আরবিতে হবে জামাল, বাংলাতে হবে উট। নাদিল অর্থাৎ ওয়েটার, আরবিতে হবে নাদিল, বাংলাতে হবে ওয়েটার। ট্রলি রসুম অর্থাৎ ট্যাক্স, আরবিতে হবে ট্রলি রসুম, বাংলাতে হবে ট্যাক্স। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মিজান অর্থাৎ দাড়িপাল্লা, ওয়েন অর্থাৎ কোথায়, দাগিগ অর্থাৎ মিনিট, জামাল অর্থাৎ উট, নাদিল অর্থাৎ ওয়েটার, ট্রলি রসুম অর্থাৎ ট্যাক্স। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে এটা। তালজ অর্থাৎ বরফ, আরবিতে হবে তালজ, বাংলাতে হবে বরফ। বিন্দর অর্থাৎ পাতিল, আরবিতে হবে বিন্দর, বাংলাতে হবে পাতিল। ইনসা অর্থাৎ ভুলে যাওয়া, আরবিতে হবে ইনসা, বাংলাতে হবে ভুলে যাওয়া। খারবান অর্থাৎ নষ্ট অথবা খারাপ, আরবিতে হবে খারবান, বাংলাতে হবে নষ্ট অথবা খারাপ। আরবিয়া অর্থাৎ গাধার গাড়ি, আরবিতে হবে আরবিয়া, বাংলাতে হবে গাধার গাড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাদা অর্থাৎ এটা, তালজ অর্থাৎ বরফ, বিন্দর অর্থাৎ পাতিল, ইনসা অর্থাৎ ভুলে যাওয়া, খারবান অর্থাৎ নষ্ট অথবা খারাপ, আরবিয়া অর্থাৎ গাধার গাড়ি। ফানিনু অর্থাৎ টেকনিশিয়ান, আরবিতে হবে ফানিনু, বাংলাতে হবে টেকনিশিয়ান। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। গুমামা অর্থাৎ ময়লা, আরবিতে হবে গুমামা, বাংলাতে হবে ময়লা। দাওর অর্থাৎ খোঁজা, আরবিতে হবে দাওর, বাংলাতে হবে খোঁজা। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হবে হাসেল, বাংলাতে হবে পাওয়া। হুব্বুন অর্থাৎ ভালোবাসা, আরবিতে হবে হুব্বুন, বাংলাতে হবে ভালোবাসা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ফানিনু অর্থাৎ টেকনিশিয়ান, আনা অর্থাৎ আমি, গুমামা অর্থাৎ ময়লা, দাওর অর্থাৎ খোঁজা, হাসেল অর্থাৎ পাওয়া, হুব্বুন অর্থাৎ ভালোবাসা।
আদেলা অর্থাৎ মাংসপেশি, আরবিতে হবে আদেলা, বাংলা অর্থ হবে মাংসপেশি। সাররাতিন বতন অর্থাৎ নাভি, আরবিতে হবে সাররাতিন বতন, বাংলা অর্থ হবে নাভি। আনফ অর্থাৎ নাক, আরবিতে হবে আনফ, বাংলা অর্থ হবে নাক। ইনসান অর্থাৎ মানুষ, আরবিতে হবে ইনসান, বাংলা অর্থ হবে মানুষ। দম অর্থাৎ রক্ত, আরবিতে হবে দম, বাংলা অর্থ হবে রক্ত। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আদেলা অর্থাৎ মাংসপেশি, সাররাতিন বতন অর্থাৎ নাভি, আনফ অর্থাৎ নাক, ইন অর্থাৎ নাক, ইনসান অর্থাৎ মানুষ, দম অর্থাৎ রক্ত। রিজিল অর্থাৎ পা, আরবিতে হবে রিজিল, বাংলা অর্থ হবে পা। শিফা অর্থাৎ ঠোঁট, আরবিতে হবে শিফা, বাংলা অর্থ হবে ঠোঁট। দাহন অর্থাৎ কোল, আরবিতে হবে দাহন, বাংলা অর্থ হবে গোল। কিবদা অর্থাৎ কলিজা, আরবিতে হবে কিবদা, বাংলা অর্থ হবে কলিজা। রিয়াতাইন অর্থাৎ ফুসফুস, আরবিতে হবে রিয়াতাইন, বাংলা অর্থ হবে ফুসফুস। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রিজিল অর্থাৎ পা, শিফা অর্থাৎ ঠোঁট, দাহন অর্থাৎ কোল, কিবদা অর্থাৎ কলিজা, রিয়াতাইন অর্থাৎ ফুসফুস। আলখাদ অর্থাৎ গলা, আরবিতে হবে আলখাদ, বাংলা অর্থ হবে গলা। অর্থাৎ শরীর, আরবিতে হবে জিসম, বাংলা অর্থ হবে শরীর। সদর অর্থাৎ বুক, আরবিতে হবে সদর, বাংলা অর্থ হবে বুক। রুকবা অর্থাৎ হাঁটু, আরবিতে হবে রুকবা, বাংলা অর্থ হবে হাঁটু। আল কাহিল অর্থাৎ পায়ের গোড়ালি, আরবিতে হবে আল কাহিল, বাংলা অর্থ হবে পায়ের গোড়ালি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আলখাদ অর্থাৎ গলা, জিসম অর্থাৎ শরীর, সদর অর্থাৎ বুক, রুকবা অর্থাৎ হাঁটু, আলকাহিল অর্থাৎ পায়ের গোড়ালি। জাফান অর্থাৎ চোখের পর্দা, আরবিতে হবে জাফান, বাংলা অর্থ হবে চোখের পর্দা। আইন অর্থাৎ চোখ, আরবিতে হবে আইন, বাংলা অর্থ হবে চোখ। আউদা অর্থাৎ পিঠ, আরবিতে হবে আউদা, বাংলা অর্থ হবে পিঠ। শারাজ অর্থাৎ মলদার, আরবিতে হবে শারাজ, বাংলা অর্থ হবে মলদার। সাকাব আলোদন অর্থাৎ কানের ছিদ্র, আরবিতে হবে সাকাব আলোদন, বাংলা অর্থ হবে কানের ছিদ্র। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জাফান অর্থাৎ চোখের পর্দা, আইন অর্থাৎ চোখ, আউদা অর্থাৎ পিঠ, শারাজ অর্থাৎ মলদার, সাকাব আলুদন অর্থাৎ কানের ছিদ্র।
ওজা অর্থাৎ মুখমণ্ডল, আরবিতে হবে ওজা, বাংলা অর্থ হবে মুখমণ্ডল। ফম অর্থাৎ মুখ, আরবিতে হবে ফম, বাংলা অর্থ হবে মুখ। কু অর্থাৎ কুনুই, আরবিতে হবে কু, বাংলা অর্থ হবে কুনুই। ওদন অর্থাৎ কান, আরবিতে হবে ওদন, বাংলা অর্থ হবে কান। তাবলাত আলোদন অর্থাৎ কানের পর্দা, আরবিতে হবে তাবলাত আলোদন অর্থাৎ কানের পর্দা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ওজা অর্থাৎ মুখ, ফম অর্থাৎ মুখ, কু অর্থাৎ কুনই, ওদন অর্থাৎ কান, তাবলাত আলোদন অর্থাৎ কানের পর্দা। কদম অর্থাৎ পায়ের পাতা, আরবিতে হবে কদম, বাংলা অর্থ হবে পায়ের পাতা। নফস অর্থাৎ শ্বাস প্রশ্বাস, আরবিতে হবে নফস, বাংলা অর্থ হবে শ্বাস প্রশ্বাস। জাবিন অর্থাৎ কপাল, আরবিতে হবে জাবিন, বাংলা অর্থ হবে কপাল। ইয়াদ অর্থাৎ হাত, আরবিতে হবে ইয়াদ, বাংলা অর্থ হবে হাত। ইসবা আল ইয়াদ অর্থাৎ হাতের আঙ্গুল, আরবিতে হবে ইসবা আল ইয়াদ, বাংলা অর্থ হবে হাতের আঙ্গুল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কদম অর্থাৎ পায়ের পাতা, নফস অর্থাৎ শ্বাস প্রশ্বাস, জাবিন অর্থাৎ কপাল, ইয়াদ অর্থাৎ হাত, ইসবা আল ইয়াদ অর্থাৎ হাতের আঙ্গুল। আজম অর্থাৎ হাড়, আরবিতে হবে আজম, বাংলা অর্থ হবে হাড়। মাসনা অর্থাৎ মূত্রাশয়, আরবিতে হবে মাসনা, বাংলা অর্থ হবে মূত্রাশয়। মারি অর্থাৎ কণ্ঠনালী, আরবিতে হবে মারি, বাংলা অর্থ হবে কণ্ঠনালী। রাকাবা অর্থাৎ গলা, আরবিতে হবে রাকাবা, বাংলা অর্থ হবে গলা। মুখ অর্থাৎ মস্তিষ্ক, আরবিতে হবে মুখ, বাংলা অর্থ হবে মস্তিষ্ক। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আজম অর্থাৎ হাড়, মাসনা অর্থাৎ মূত্রাশয়, মারি অর্থাৎ কণ্ঠনালী, রাকাবা অর্থাৎ গলা, মুখ অর্থাৎ মস্তিষ্ক। কুলুই অর্থাৎ কিডনি, আরবিতে হবে কুলুই, বাংলা অর্থ হবে কিডনি। কলব অর্থাৎ হৃদয়, আরবিতে হবে কলব, বাংলা অর্থ হবে হৃদয়। সামগা অর্থাৎ দাঁতের মাড়ি, আরবিতে হবে সামগা, বাংলা অর্থ হবে দাঁতের মাড়ি। ইসনিন অর্থাৎ দাঁত, আরবিতে হবে ইসনিন, বাংলা অর্থ হবে দাঁত। আল আমুদ আল ফাকরি অর্থাৎ মেরুদণ্ড, আরবিতে হবে আল আমুদ আল ফাকরি অর্থাৎ মেরুদণ্ড। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কুলুই অর্থাৎ কিডনি, কলব অর্থাৎ হৃদয়, সামগা অর্থাৎ দাঁতের মাড়ি, ইসনেন অর্থাৎ দাঁত, আল আমুদ আল ফাকরি অর্থাৎ মেরুদণ্ড।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো একটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।